আজকে ছিল চোরামি রান্না এবং ঝটপট রান্না। আমি কিন্তু প্রায়ই এখন চোরামি রান্না করি। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। চোরামি রান্নাটা কেন বললাম জানেন? আমি যখন মানে খুব তাড়াহুড়োর মধ্যে থাকি তখন আমার কাছে মনে হয় যে ঝটপট যেটা করব, যেটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, আমি সেটাই করব। এবং আজকে মানে মাছ ছিল না বাসায়, কিন্তু ছোটো মাছ ছিল। এখন ছোটো মাছ বেছে রান্না করাটা আমার কাছে খুব বেশি মানে প্যারা মনে হয়, যার জন্য আমি আজকে চোরামি রান্না করব। তো সবজি ছিল আর ছোটো মাছ ছিল, আমি ছোটো মাছের তো সামনেও যেতে চাচ্ছিলাম না, যার জন্য আজকে আমি সবজি দিয়ে ডাল দিয়ে রান্না করব। তো যাই হোক, তরকারি খেলেই তো কথা, তাই না? সেটা কী দিয়ে খাচ্ছি this is not matter. যাই হোক, আমি এখন তেলের মধ্যে পেঁয়াজ দিয়েছিলাম, তারপরে কিন্তু সামান্য লবণ দিয়েছি এবং রসুন বাটা দিয়েছি। দিয়ে কিন্তু এগুলো খুব ভালোভাবে আমি মানে নাড়াচাড়া দিয়ে নিয়েছি যাতে কাঁচা স্মেলটা চলে যায়। তারপর কিন্তু সামান্য একটু মানে আধা চামচের মতো আমি একটু হলুদ গুঁড়া দিয়েছি, দিয়ে সামান্য একটু পানি দিয়ে দিয়েছি যাতে আমার মশলাগুলো পুড়ে না যায়। কারণ মশলা পুড়ে গেলে তো আপনি যত ভালোই রান্না করেন না কেন সেটা স্বাদ কিন্তু নষ্ট হয়ে যায়। যাই হোক, আমি তারপরে দিয়ে দিব মরিচ গুঁড়া। আমি এখানে এক চামচের মতো মরিচ গুঁড়া দিব। তো বেশি আসলে ঝাল দেওয়া যায় না বাচ্চাদের জন্য, তাই আমি একটু কমই ঝাল দিই। এখানে সামান্য মানে দুইটা মিলে আসলে এক চামচ হয়েছে। তো তারপরে দিয়ে দিলাম ডাল, কারণ এটা মানে খুব পুষ্টিকর খাবার এবং ঝটপট রান্না হয়। তো আমি ডাল দিয়ে আজকে সবজি রান্না করব। বললাম না, ছোটো মাছ বেছে রান্না করতে আমার কাছে খুবই যন্ত্রণা মনে হয়, তো তার জন্য ডাল দিয়ে আজকে সবজি রান্না করব। তো ডালগুলোকে আমি খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি আর আমি কষিয়ে কষিয়ে রান্না করব। এই তো এখানে আমি সামান্য একটু পানি দিয়ে নিয়েছি ডালগুলো সিদ্ধ করার জন্য। তারপর আমি এগুলোকে সুন্দরভাবে ঢেকে ঢেকে রান্না করছি। আর ডালগুলো এই যে একদম বেশি সিদ্ধ করতে হবে তা না, যতটুকু দরকার অতটুকু সিদ্ধ করে নেব। তো আমার ডাল মোটামুটি কষানো হয়ে গিয়েছে। এখন আমি সবজিগুলো ঢেলে দিব, কারণ সবজিও তো রান্না করতে হবে, তাই না? তো সবজি আর ডাল খুব সুন্দরভাবে একসাথে সিদ্ধ হয়ে যাবে। আর আমার মতো কে কে আছেন যে সবজির মধ্যে গাজর দিতে পছন্দ করেন? আমি কিন্তু সবজিতে গাজর দিতে খুবই পছন্দ করি। তো আমি এখানে ফুলকপি আর সিম আর গাজর নিয়েছিলাম, আর দুইটা হয়তো বা ছোটো ছোটো আলু দিয়েছিলাম। এগুলো দিয়ে আমি খুব সুন্দরভাবে ডালটা রান্না করে নিচ্ছি। আসলে গাজরের কথাটা আমার না খুব বেশি মিস করছি। আমি যখন ছোট ছিলাম তখন, ছোট বলতে কি আমার মা যতদিন বেঁচে ছিলেন সেই তখন থেকে আমার মা যখন গাজর নিয়ে আসতেন বাজার থেকে, আনার সাথে সাথে কিন্তু ধুয়ে আমাকে বলতো গাজর খাও, গাজর কিন্তু শরীরের জন্য অনেক ভিটামিন। কিন্তু তখন আমি খাওয়া হতো, সত্যি কথা তখন অনেক বেশি গাজর খাওয়া হতো, কিন্তু এখন আসলে ওই যে মানে খাবো যে সেই আলসামিটা ধরে খেতে পারি না বা খাওয়ার সুযোগ হয় না বা খেতে ইচ্ছে করে না। আসলে তখন তো মা জোর করতো যার জন্য খাওয়া হতো, এখন তো আসলে জোর করার মতো মানুষ নেই, যার জন্য খাওয়াও হয় না। তাই সবজিতে দেই, সবজিতে দিলে অবশ্য সবাই খায়, বাচ্চারা বেশি মানে বেশি খাওয়া হয়, যার জন্য সবজিতে দিয়েই রান্নাটা করি। আর আমার বাচ্চারা আসলে ওইভাবে চাবিয়ে খেতে পারে না, যার জন্য আমি সবজিতেই এটা দিয়ে থাকি। তো এই তো আমার চুরামি রান্না কিন্তু হয়ে গিয়েছে এবং খেতে কিন্তু মাশাআল্লাহ খুব ভালো হয়েছে। আমার মতো কে কে আছেন এই ধরনের চুলামি রান্না করেন? তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।